আজ শিবরাত্রি, আমিও একদম সুন্দরভাবে এই যে 5টা গোটা ফল, ধুতরা ফুল, আকন্দ ফুলের মালা, দুধ, সিদ্ধি, সমস্ত কিছু, বেল, সব কিছু সাজিয়ে নিয়েছি। যাচ্ছি এখন বাবার মাথায় জল ঢালতে। সাথে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
তো এই যে আমি বেরিয়ে পড়েছি বাবার মাথায় জল ঢালতে। এখন ঘড়িতে বাজে 10টা, 9টা 41-এ শিব চতুর্দশী লেগে গিয়েছে। তো এসেই দেখি মন্দির ধোয়া মোছা একদম কমপ্লিট, প্রথমেই আমিই ছিলাম। তো যাই হোক, বাবাকে প্রণাম করে বাবার পুজো এবার শুরু করব। পুরোটাই কিন্তু আমি নিজের মতন করেই করেছি, কিছু ভুল ত্রুটি হলে তোমরা অবশ্যই কমেন্টে বলো। প্রথমেই এখানে ঘি আর মধু দিয়ে বাবাকে অভিষেক করিয়ে নিচ্ছিলাম। আর বাড়ি থেকে প্রত্যেকটা জিনিসই আমি সুন্দর করে ধুয়ে চন্দন মাখিয়ে নিয়ে এসেছিলাম, কারণ আমার পিছনে কিন্তু প্রচুর লম্বা লাইন পড়ে গিয়েছে জল ঢালার, প্রথমেই আমি ছিলাম। তো এখানে আমার অভিষেক করানো হয়ে গেল। আর আমি গঙ্গা জল দুধ একসাথে মিশিয়ে তার মধ্যে তিল, যব এবং সিদ্ধি সেটাও কিন্তু মিশিয়ে নিয়ে এসেছিলাম। এরপর আমি বাবাকে স্নান করিয়ে নিচ্ছি, আর তার সাথে যে মন্ত্রটা আমাদের বলতে হয় সেই মন্ত্রটাও কিন্তু আমি এখানে বলে নিচ্ছিলাম। আমি কিন্তু শিবরাত্রির উপোস করি সেই ছোট্টবেলা থেকে। মায়ের কাছ থেকেই আমার এই শিবরাত্রির পুজো করা কিন্তু শুরু হয়েছিল। যখন ছোট ছিলাম তখন বাবার মাথায় একবার জল ঢেলেই মা নিরামিষ কিছু রান্না করে খাইয়ে দিত। কিন্তু যখন আস্তে আস্তে বড় হলাম তারপর থেকে কিন্তু আমি এই চার প্রহরেই বাবার মাথায় জল ঢালতাম। এখানে আমি 5টা গোটা ফল বাবাকে দিলাম, তার সাথে আকন্দ ফুলের এই মালাটাও বাবাকে পরিয়ে দিলাম। আকন্দ ফুলের মালা কিন্তু বাবার ভীষণ পছন্দের। তার সাথে ছিল ভাট ফুল, নীল অপরাজিতা ফুল আর ধুতরা ফল। এই প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের ভোলানাথের ভীষণ পছন্দের। আমি যতটুকুন পেরেছি নিজের ভক্তি ভরেই কিন্তু বাবার পুজোটা করেছি। আমি সত্যি এই বছর ভাবতে পারিনি যে শিবরাত্রির উপোসটা এইভাবে করতে পারবো, কারণ তার আগের দুদিন থেকে আমার প্রচণ্ড শরীর খারাপ, জ্বর, তার সাথে মাথা যন্ত্রণা। একদিন তো আমি বিছানা থেকে উঠতে পর্যন্ত পারিনি, এতটাই আমার মাথা ব্যথা করছিল। তো সত্যি কথা বলতেই শিবরাত্রির দিন সকালবেলা উঠে শরীরটা কিন্তু অনেকটাই ফ্রেশ লাগছিল। সেদিন আমি অনেকটাই সুস্থ বোধ করছিলাম, আর তার জন্যই কিন্তু হয়তো আমি এইভাবে চার প্রহরে বাবার মাথায় জল ঢেলে আমার উপোসটা করতে পেরেছি। তো সমস্তটা দিয়ে আরও একবার বাবার মাথায় জল ঢেলে নিচ্ছিলাম। তো প্রথম প্রহরের জল ঢালা কিন্তু আমার কমপ্লিট। এরপর ধূপকাঠি আর মোমবাতি দিয়ে বাবাকে একটু আরতি করে নেব। ভোলানাথের মন্দিরে গেলে কিন্তু সবসময় একটা মোমবাতি জ্বালানো খুব দরকার। বাবা নাকি মোমবাতির আলো খুব পছন্দ করে, এটা কিন্তু আমি শোনা কথা, আমি শুনেছি। যদি জানি না আমার সাথে কারা একমত, কিন্তু এটা আমি শুনেছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম যে যে কোনো বাড়ির মন্দির বা মহেশ্বরের মন্দিরে মোমবাতি সবসময় জ্বালাতে হয়।
তো হয়ে গেল আমার এখানে পুজো। আমার ছেলেও একটু বাবাকে আরতি করে নিল ধূপকাঠি দেখিয়ে। এরপর বাড়ি গিয়ে করব আমি বাড়ির নিত্য পুজো। তোমরা সাথে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করো, কে কীভাবে শিবরাত্রির পালন করলে, কারা কারা উপোস করলে, সবটাই কিন্তু কমেন্টে জানিও। এরপর বাড়ি এসেই এই সাবুটা আমি আগের দিন রাত্রেই ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর ঘরের নিত্য পুজোও আমার সম্পন্ন, কারণ আমি একা হাতেই আর কি পুজো করছিলাম, এই সময় ভিডিওটা করে দেওয়ার কেউ ছিল না। এরপর এখন ঘড়িতে বাজে দুপুর 3টে, যাব দ্বিতীয় প্রহরের জল ঢালতে। দ্বিতীয় প্রহরে জল ঢালার সময় শুধু বাবাকে মধু দিয়েই অভিষেক করাবো, আর সাথে নিয়ে নিয়েছি ফুল আর ধূপকাঠি। এখনও পর্যন্ত কিন্তু আমি একটু শরবতও খাইনি, এই জল ঢেলে এসে তারপরে হয়তো একটু শরবত বা ফল খাবো। তো দেখো চলে এসেছি দ্বিতীয় প্রহরের জল ঢেলে। এরপর এখন যাচ্ছি তৃতীয় প্রহরের জল ঢালতে, মানে সন্ধ্যাবেলার জল ঢালতে। এখন ঘড়িতে প্রায় ওই 6:30 মতো বাজে। আর এখানে কিন্তু একটি শিবের মূর্তি পুজো হবে, যেখানে অঞ্জলিও দেবো আমি। তো তোমরা সাথে থাকো, ভালো লাগবে। এখানে যজ্ঞও হবে।
ইদং আচমনিয়ং ওম নমো বিষ্ণুবে নমঃ।
আর হচ্ছে এই দেখো শিবের মূর্তি।
ওম ইদং পাদ্যং গন্ধে পুষ্পে পাদ্যে নমঃ। এতদধিপতে দেবা।
এটা হচ্ছে পরের দিন সকালবেলা, মানে আজ 8টার সময় শিব চতুর্দশী ছেড়ে যাবে। তো আমি সকালে উঠে ঘরের বাসি কাজ করে ঠিক 7:15-র মধ্যে স্নান করে চলে যাচ্ছি বাবার মাথায় আরও একবার জল ঢালতে। এটা হচ্ছে চার প্রহরের জল। প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে ছিলাম, কারণ এসে আবার ছেলেকে স্কুল পাঠাতে হবে। তো চলো আমি আগে পুজোটা করে নিই। তো বাবার মাথায় জল ঢালা আমার হয়ে গেছে, আমার পুজোও এখানে সম্পূর্ণ। এরপর একটি ব্রাহ্মণ ভোজন করিয়েই আমার উপোস ভঙ্গ করব। তো এই ছিল ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও।